অবশেষে আমি এটা মেনে নিলাম যে হয়তো আমি মানুষটা আসলেই অনেক আনলাগি সবকিছুতে আর ধীরে ধীরে আমি এটা বুঝতে পারছি যে হয়তো আমার জীবনে খুশি নামে জিনিসটা আর লেখাই নেই কারণ আমি আমার জীবনে যে জিনিসগুলো নিয়ে বেশি খুশি থাকতে চাই সেগুলো কিভাবে যেন আমার থেকে দূরে হারিয়ে যায় এমনিতে তো সবকিছু খারাপই হয়ে এসেছে আমার সাথে সারাটা জীবন কিন্তু যেই জায়গাগুলোতে আমি চেষ্টা করি যে সবকিছু যাতে ঠিক থাকে তখন কেন জানি না কিভাবে আমার সাথে তুমি যদি মন থেকে কিছু চাও তবে পুরো ইউনিভার্স তোমায় সেই জিনিসটার সাথে ঠিক তোমায় মিলিয়ে দেবে কিন্তু কি লাভ পুরো দুনিয়া পুরো ইউনিভার্সের চেষ্টার যদি তোমার ভাগ্যটাই খারাপ থাকে সবাইকে খুশি রাখার চেষ্টা আমি সব সময় করতে থাকে কিন্তু হয়তো নিজেকে খুশি রাখার কথা কখনো ভাবি না ভুলেই যাই আমি আমার জীবনে না কখনো ভালোবাসা পেয়েছি না কাউকে খুশি রাখতে পেরেছি না তো আমি আমার জীবনে সবকিছু ঠিক করতে পেরেছি সবশেষে আমি শুধু সবার জন্য তার জীবনের সব থেকে বড় সমস্যা হয়ে থেকে গেছে আর হয়তো এটাই কারণ যে অবশেষে আমি এটা মেনে নিয়েছি যে হয়তো আমি আসলে অনেক দুর্ভাগ্যবান আসলে হয়তো আমার ভাগ্যটা অনেক খারাপ সবাই আমায় আনলা মনে করে কিন্তু বিশ্বাস করো আমি কারো ক্ষতি করতে চাইনি সবাইকে ভালো রাখার চেষ্টা করেছি সবাইকে খুশি করার চেষ্টা করেছি কখনো নিজের কথা ভাবিনি কিন্তু কেন জানি না কেন জানি না বারবার বারংবার সবার কাছে আমি ভুল প্রমাণিত হয়েছি এখন আর নিজেকে ঠিক প্রমাণ করার সেই তাগিদটা ফিল করি না ভেতর থেকে জানি না কেন হয়তো আবার এরকম দিন আসবে যখন আমি নিজেকে প্রমাণ করতে পারব কিন্তু এখন থেকে আর নিজে থেকে প্রমাণ করার কোনো ইচ্ছে জাগে না আমি মেনে নিয়েছি এই সত্যটাকে যে আমি হয়তো আনলাকি আর বাকি কথা না হয় নাই বললাম ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে টুল দেন সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো থ্যাংক ইউ